আর কাইতে লাগতেছে তখন বুঝি না বাইকে লাগতে লাগে। আমার বাপ ভাইকে দেখা আমরা এতই অসহায় হয়ে গেছি এদেশ। এই এই দেশ শত শত গার্জিয়ান আছে না, এরা আছে না, জীবিত আছে, জীবিত নাই। একবার আমিও জীবিত নাই, আমি মরত, আমি মরত অবশ। আমি আপনার দেশ এ দেশে বাস না করতাম, কোন দেশে যাই করবো? হ্যাঁ, এ জায়গাটা দিবেন আমারে, এ জায়গাটা বসবাস দিবেন, আমরা যে জায়গায় বসবাস করবো সে জায়গায় ঠাই দিবেন। আর স্যার আমরা পারতাছি না।
লোকটা মারা গেছে।
সাংবাদিক কথা কারে বলে?
আল্লাহ, এই মহিলা অনেক গরিব স্যার।
সাংবাদিক
এই বেটিকে আমি কালকে দেড় কেজি চাল দিছি, পঞ্চাশটা টাকা দান করে দিছি, তা খাচ্ছি কুড়ের সালে।
বর্তমান সাংবাদিক সব করতে পারে না।
হের বাড়ি কেন ভাঙলো বাবা? যে বাড়ি করছে হে মরে গেছে, যে বাড়ি করছে বাবা হে মরে গেছে গা। হের বাড়ি ভাঙ্গা একবারে অবৈধ। বাবা গো, বাবা গো, কিচ্ছু নাই গো, আল্লাহ গো বাবা, হায় আল্লাহ গো, আল্লাহ বাবা গো।
তারা কি অত্যাচার করতেছে দেখেন, দেশের জনগণের উপরে কি অত্যাচার করে দেখেন। আপনারা লাইভে দেন, লাইভে দেখুক সারা বিশ্বের মানুষ,
এই বেটিকে আমি চাল দিছি, আমি পঞ্চাশটা টাকা দিছি, তাই খায় বেড়ি রয়েছে বাবা।
সারা বিশ্বের মানুষ দেখুক। মানুষের লাশ সব সব শেষ করে দিচ্ছে।
আর স্বামী ঘর
রোহিঙ্গা জায়গা দিতে আপনারা কি জায়গা দিব না কি কারণে? আমরা কি দেশ অন্য দেশ চাইছি? রোহিঙ্গা জায়গা দিতে বাংলা জায়গা দিতে পারবো না কেন?
আমরা জন্মের।
কাম শুরু করে দাও। হ্যাঁ।
এই বাড়ি আর ভাঙ্গিস না বাবা, আল্লাহর দোহাই লাগে, দুর্বার নম্বরে দোহাই লাগে, আল্লাহর রসুলের দোহাই লাগে, মা ফাতেমার দোহাই লাগে। আল্লাহ এই বাড়ি কান্তি চাল দিছি কালকে বাবা, আল্লাহ গো কালকে চাল দিছি।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই।
লাইভে যেতে চাচ্ছিলাম। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভিডিও নিও না। ঠিক আছে।
গত বিশ বছর ধরে গত বিশ বছর গত বিশ বছর দেখতেছি মহিলাদের এখানে বাসস্থান, কিন্তু জামাইটা মারা গেছে, ওদের থাকারও জায়গা নাই।
এই চোদ্দ লক্ষ রোহিঙ্গা যদি থাকতে পারে।
কিছুদিন আগে জামাইটা মারা গেছে, কিন্তু ওদের বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে দিন যাপন করে।
জি ভাই, দেখেন অল্প কিছুদিন আগে মহিলা জামাই মারা গেছে, অনেক কষ্ট
গাড়িটা যদি দশ লাখ রোহিঙ্গা টাকা হয়, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের টাকা হবে না কেন?
ডিস্ট্রিক্ট আমার
আমাদেরকে কেন ভূমিহীন করে দেওয়া হবে?
বাড়ি থানা বাবা,
আমরা তো বাংকাইতে বাড়ি করি নাই।
আমি ভাড়া থাকি এই বাড়ির বাবা। আমার।
আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি, আমরা এদেশের নাগরিক, আমরা শান্তিপূর্ণভাবে এদেশে থাকতে চাই। কেন আমাদেরকে উচ্ছেদ করে দেওয়া হবে?
ওদের ঘরে খাবার নাই, আশেপাশের মানুষের চাউল দিছে, এরপর রান্না করে ভাত খাইছে। এরা এত গরিব মানুষ, এবারে ঘরটা ভাঙ্গা দিছে। যে ঘর যদি ভাঙ্গে তাহলে আগে টাকা নিয়ে ঘর ঘর উড়াইতে দিল কেন, আবার এখন ঘর ভাঙ্গে কেন? এই গাড়ি ফরেস্টের লোকেরা, ফরেস্টের ডিপার্টমেন্টের লোকেরা টাকা নিছে, টাকা নিয়ে ঘর উড়াইতে দিছে, এখন আবার এরাই ঘর এসে ঘর ভেঙে দিছে। তাই এরা এই ছোট ছোট বাচ্চা নিয়ে এই মহিলা কই থাকবে? আর আমরা আর কই যাবো, আর আমরা কি করবো?
ছেলে অভাব অনটনে বিভিন্ন জাতের ঋণ গ্রস্ত করে এই মহিলা ঘরটা করছে। আজকে যদি এই মহিলার ঘরটা ভাঙে যায় না, এই মহিলা যদি স্ট্রোক করছে, এই মহিলারা যদি স্ট্রোক করে তাহলে ওদের ভবিষ্যৎ কি হবে? আপনি এখন এই দেশটার মধ্যে যদি এত তো রোহিঙ্গা যদি এই দেশে থাকতে পারে, আমাদের সরকারের উচিত ওই যে গরিব করে গরিব ঘর থাকার ব্যবস্থা করে দেওয়া। অথচ ওরা কষ্ট করে করতে করছে, এই ঘরটা ভেঙে দিচ্ছে, ওদের ভবিষ্যৎ কি হবে? আপনারা কোন বিশ্ববাসী কাছে আমরা তুলে দেবেন কি হবে এদের অবস্থা?
এই ছোট ছোট বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে।